রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় লাল জামা গায় এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ের রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গেলে খেতে যায় সেই যে ন্যাংটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখনো জ্বলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায় সব ঝুট খায় সব ঝুট সব ঝুট সব ঝুট হ্যাঁ জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অঙ্ক তুমি সব জেনে সব বুঝেও বধির তুমি তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী কুকুরের ভাত করে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায়